Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। কচি কচি মূলা শাক খেতে দারুণ লাগে। বর্ষাকালে এরকম কচি যে কোনো শাকভাজি কিন্তু খেতে দারুণ। আর মূলা শাক যত কচি হয় ততই ঘ্রাণ খুবই সুন্দর হয়। খুবই সামান্য পরিমাণে গোড়ার দিকে কচি মূলা তৈরি হয়েছে, আর উপরের দিকটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ একদম সবজি। আর এই শাকটা ভাজি করলে দারুণ লাগে। আবার মূলা শাক দিয়ে তরকারি বা ঝোল খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। শুরুতেই বাড়ির ক্ষেতের থেকে এরকম কচি শাক তুলে নিয়েছি। মূলা শাকের ডাঁটা এবং গুঁড়ার অংশ দুইটাই খাওয়া যায়। তলার দিকে যে ছোটো ছোটো শিকড়ের সাথে রয়েছে সেটাও খেতে পারবেন। শুরুতেই খুব ভালো করে বেছে নিতে হবে, কারণ প্রচুর ময়লা মাটি, মাকড়সা, পোকামাকড়ের বাসা থাকে শাকে। ভালো করে বেছে নেওয়ার পর গুঁড়াটা আলাদা করে নিয়েছি। গুঁড়াটা খুব ভালো করে কুচিয়ে নিতে হবে, তাহলে শাকের সাথে সুন্দর সেদ্ধ হবে। শাক ভালো করে ধুয়ে তারপর কুচিয়ে নিলাম। সেই সাথে নিয়েছি সামান্য পরিমাণে রসুন, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আর মূলা শাকের গুঁড়াগুলো আলাদা কেটে কুচিয়ে নিয়েছি, তাহলে কুচাতে সুবিধা হয়। পরিমাণ মতো তেল দিয়েছি আর তাতে রসুন, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম। এবার একে একে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি। আবারও পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব 1 থেকে 2 মিনিটের মতো। তবে শাকের পেঁয়াজ বা রসুন অতিরিক্ত ভাজলে ভালো লাগে না। হালকা ভাজা থাকা অবস্থায় ধুয়ে রাখা গুঁড়ার অংশ এবং শাক দুইটাই দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। শাক থেকে এমনিতে একটু জল বেরোবে ঢেকে দেওয়ার পর, তবে সামান্য জল দিয়ে ঢেকে দিলে গুঁড়ার যে অংশগুলো রয়েছে মূলার, সেটা খুব সুন্দর সেদ্ধ হবে। মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনাটা তুলে রেখেছি। একটু জল বের হয়েছে। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। এই শাক একেবারেই কড়া করে ভাজলেও ভাজতে পারেন, যার যেমন পছন্দ। তবে শাক হালকা ভিজে ভিজে থাকা অবস্থায় রান্না করলে খেতে আরও বেশি টেস্টি হয়, আর মূলার স্বাদ এবং ঘ্রাণ দুইটাই খুব ভালো থাকে। এভাবে হালকা আঁচে আরও 2-3 মিনিট চুলায় রেখে দিয়ে জলটা শুকিয়ে আসলে একটু ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু কচি মূলা শাক ভাজি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন।